আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহর প্রতি যেরকম যে ধারণা করে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি ওই রকম আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি ভূমিকা রাখে। একটি ঘটনা দিয়ে আপনাদেরকে আমি বোঝাতে চাই। কোনো একটা জায়গায় ছোট্ট একটা এতিম ছেলে, তার বাবা নাই, তার কোনো ভাই নাই, তার চাচা নাই, আত্মীয় স্বজন কেউ নাই। রাস্তার ফুটপাতে এক পাগলির ঘরে ওই সন্তানটা জন্ম নিয়েছে। মোটামুটি কথা কিছু বুঝতে পারে। ওই বাচ্চাটার মা অসুস্থ হয়ে গেছে। হাসপাতালে যখন নেওয়া হলো, সরকারি হাসপাতালের মধ্যে যখন নেওয়া হলো, ডক্টর চেক আপ করে বলতেছে, আহারে, এই মহিলার এমন এক রোগ হয়েছে, ব্লাড ক্যান্সার হয়ে গেছে, আল্লাহ ছাড়া এই মহিলাকে আর কেউ বাঁচাতে পারবে? সবচাইতে বড় যখন অসুখ হয়, ডাক্তার যেইখানে ফেল হয়ে যায়, তখন ওই রোগীটাকে যিনি বাঁচায় তিনি কে? ডাক্তার যখন এই কথা বলে ফেললো, ওই সন্তান দুনিয়ার তেমন কোনো জ্ঞান তার হয় নাই। সে চিন্তায় পড়ে গেল, আহারে, আমার মাকে তো আল্লাহ ছাড়া কেউ ভালো করতে পারবে না, ওই আল্লাহকে আমি কোথায় পাই? টাকা নাই, পয়সা নাই, বড় ভাই নাই, তার সন্তান একাই খেটে চলে ফিরে এসে খাবার খায়। পকেটের মধ্যে ছিল 1 টাকা, পকেটে ছিল কয় টাকা? 1 টাকা দিয়া বাচ্চারা সাধারণত চকলেট কিনে খায়, কিন্তু মাকে তো আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না। এবার আল্লাহকে তার প্রয়োজন আছে না নাই? দোকানে দোকানে গিয়ে বলতেছে, ও ভাই, একটা টাকা নাও, আল্লাহকে আমাকে দাও। সবাই ছেলেটাকে দূর দূর করে তাড়ায় দেয়। সবাই বলে, না না, এই ছেলে পাগল ছেলে। কিন্তু ওই ছেলে তো জানে তার মাকে আল্লাহ ছাড়া আর কেউ ভালো করতে পারবে। গুড় গুড় করে গোটা বাজার দৌড়ালো, এই দোকান থেকে সে দোকানে দৌড়াচ্ছে, কেউ তাকে পাত্তা দেয় নাই। দূর দূর করে তাকে ঠেলে দেয়, তাকে তাড়িয়ে দেয়। হঠাৎ করে যখন একটা দোকানে বাজারের কোণার মধ্যে দেখতে পেল একজন হুজুর, আমাদের মতো আলেম মানুষ, ওই হুজুরের কাছে গিয়ে বলতেছে, হুজুর, ঘন্টা কয়েক ঘন্টা হয়ে গেল, আমার মাকে ভালো করার জন্য ডক্টর বলেছে আল্লাহ ছাড়া কেউ নাই, টাকা পয়সা আমার কাছে কিছু নাই, এই একটা টাকা নেন আর আল্লাহকে আমাকে দেন, আমার মা যেন সুস্থ হতে পারে। হুজুর ছেলেটার অবস্থা দেখে বুঝতে পেরেছে সন্তানটা আসলেই অবুঝ, কিন্তু তাকে তো একটা বুঝ দেওয়া, কথা কয় না, তাকে একটা বুঝ দেওয়া দরকার। ওই সন্তানের কাছ থেকে একটা টাকা ওই দোকানে নিয়ে গেল। পিছন দিক থেকে গিয়ে একটি বোতলে করে এক বোতল পানি আনলো। আনার পর বলতেছে, তোমার 1 টাকা আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ ব্যস্ত আছে, এই যে আল্লাহ তোমার 1 টাকা নিয়ে পানিটা দিছে, এই পানিটা নিয়ে তোমার মাকে খাওয়াবা, আল্লাহ ব্যস্ত আছে, দেখা করতে পারবে না।
ছোট্ট বাচ্চা বুঝতে পারে নাই, তার তো মাথার মধ্যে চিন্তা, যে কোনো মূল্যেই আমার মাকে সুস্থ করতে হবে, কারণ আমার মাকে আল্লাহ ছাড়া কেউ সুস্থ করতে পারবে। সে ওই বোতলের পানিটা নিয়ে চলে গেল হাসপাতালে। গিয়ে দেখে অসহায় নারী, নার্স নাই, ডাক্তার নাই, সেবা করার কেউ নাই। সন্তান মাকে গিয়ে বলতেছে, আম্মা জান, বড় কষ্ট করে আল্লাহকে মিলাইছি, আল্লাহর কাছ থেকে এক টাকা দিয়া এই ঔষধটুকু এনেছি, আর আল্লাহ বলে দিয়েছে ঔষধটুকু যদি আপনি খেতে পারেন সুস্থ হয়ে যাবেন। ওই বাচ্চাটা যখন তার মার মুখের মধ্যে পানিটা দিল, সাথে সাথে তার মা হাত পা নাড়াতে শুরু করলো। মেশিনের মধ্যে সিগন্যাল চলে গেল, ডাক্তার দৌড়ে আসলো। আসার পর আবার পরীক্ষা করে দেখতেছে এটা কিভাবে সম্ভব, এটা তো মিরাক্কেল হয়ে গেল। যে ব্লাড ক্যান্সারের রোগী সাধারণত বাঁচে না, বাঁচার কথা না, কে এই মহিলাকে কে কি ঔষধ খাওয়িয়েছ আমাকে বলো। নার্সগুলা বলতেছে, ডাক্তার সাহেব, তেমন কোনো ঔষধ তাকে দেওয়া হয় নাই, তার একটা ছোট্ট সন্তান আছে, একটা বোতল দিয়া পানি আনছে, তার মাকে খাওয়িয়েছে, এরপর থেকে তার মার শারীরিক অবস্থা অনেক পরিবর্তন হয়ে গেছে। ডাক্তার বুঝতে আরে দেরি করে নাই, ডাক্তার বলতেছে, হারে রবের প্রতি বিশ্বাস যে এত বড় ঔষধ আমার জানা ছিল না, পৃথিবীর জমিনে এই রোগের কোনো চিকিৎসা নাই, কিন্তু তার সন্তান আল্লাহর প্রতি বিশ্বাস করে, দৃঢ় বিশ্বাস করে এক বোতল সাদা মিনারেল ওয়াটার পানি যখন তার মাকে খাওয়ালো, সাথে সাথে আল্লাহর প্রতি বিশ্বাসের কারণে তার মায়ের সমস্ত রোগ আল্লাহ মাফ করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আল্লাহর প্রতি বিশ্বাস রাখলে, আল্লাহর প্রতি ধারণা যদি পজিটিভ রাখতে পারি, আমাদের জীবনও পরিবর্তন হতে পারে কি পারে না? আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, যতই বিপদে থাকো, যতই আপদে থাকো, বিচলিত হয় না, টেনশনে পড়ো না, আমি রবকে যখনই ডাকবি আমি রব তখনই সাড়া দিব। সুবহানাল্লাহ।